বাংলাদেশি সহ কানাডায় বসবাসরত প্রায় পাঁচ লাখ অবৈধ অভিবাসীদের বড়সড় দুঃসংবাদ দিল দেশটির সরকার। কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি জানিয়েছে, কানাডায় অবস্থানরত চার লাখ সাতান্ন হাজার ছশো ছেচল্লিশ জন অবৈধ অভিবাসী প্রত্যাশীকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। এর মধ্যে নিখোঁজ বা কানাডা ছেড়ে অন্য কোনো দেশে চলে গেছে বা তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না এমন সংখ্যা উনত্রিশ হাজার সাতশো একত্রিশ জন। তারা কোথায় আছে তা শনাক্ত করা যাচ্ছে না, যাদের মধ্যে একুশ হাজার তিনশো পঁচিশ জনই অন্টারিও প্রদেশের। ইমিগ্রেশন সার্ভিসেস তাদের খুঁজছেন। অন্যদিকে বর্ডার সার্ভিস এজেন্সি তাদের অবস্থান জানতে পারছে না। এদিকে ফেরত পাঠানোর তালিকায় Bangladesh ছাড়াও ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার অবৈধ অভিবাসীদের নাম রয়েছে বলে জানা গেছে। সাম্প্রতিক কানাডিয়ান অভিবাসী তথ্য অনুযায়ী আগামী দুই বছরে চব্বিশ লাখ মানুষের ভিসার মেয়াদ শেষ হতে যাচ্ছে। তাদের অনেকেই ভিজিটর ভিসা, ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসায় এসেছে। কানাডার সরকার মনে করে, যারা বিভিন্ন মেয়াদে বিভিন্ন ভিসায় দেশটিতে এসেছেন, স্বেচ্ছায় আবার তারা ফিরে যাবে। কানাডাকে বলা হয় অভিবাসীদের দেশ। কানাডার বেশিরভাগ জনসংখ্যায় বিভিন্ন দেশ থেকে এসে বসতি স্থাপন করেছে। অধিকাংশই অভিবাসী হওয়া সত্ত্বেও কানাডার নাগরিকদের অভিবাসীদের প্রতি মনোভাব দিন দিন পাল্টে যাচ্ছে। অ্যাসোসিয়েশন অফ কানাডিয়ান স্টাডিজ নামে একটি অর্গানাইজেশনের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, সিংহভাগ কানাডিয়ান মনে করে অবৈধভাবে দেশটিতে যারা বসবাস করছে তাদের দ্রুত গণহারে বের করে দেওয়া উচিত। জরিপে দেখা গেছে আটচল্লিশ শতাংশ লোক বলেছে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়া উচিত। একই জরিপে দেখা গেছে পঁয়ষট্টি শতাংশ লোক মনে করে কানাডা বেশি পরিমাণে অভিবাসীদের দেশটিতে প্রবেশের সুযোগ দিয়েছে, এটি কমানো উচিত। জরিপের উদ্দেশ্য ছিল নানা কারণে বিভিন্ন সময়ে সম্প্রতি কানাডায় প্রচুর অভিবাসী বেড়েছে। এর মধ্যে রয়েছে রাজনৈতিক আশ্রয় প্রার্থী, work permit visa, student visa, visitor visa উল্লেখযোগ্য। অনেক সময় দেখা গেছে এসব ভিসায় এসে মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও তারা আর ফেরত যায়নি, বিভিন্ন ইস্যুতে দেশটিতে থেকে যাওয়ার দাবি জানাচ্ছে। অন্যদিকে সম্প্রতি যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তার একটি প্রভাবও কানাডাতে এসে পড়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার দেশ থেকে অবৈধ সকল অভিবাসীদের অবশ্যই বের করে দেওয়া হবে। কিন্তু কানাডিয়ান রাজনীতিবিদরা অবৈধভাবে আসা অভিবাসীদের বের করে দেওয়ার পক্ষে না। তারা চান নিয়মতান্ত্রিক উপায়ে যে অভিবাসী প্রক্রিয়া রয়েছে সেভাবেই সেটা তারা করতে চান।